প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকায় বিশেষ প্রতিবেদনে আজকে উল্লেখ করা হয়েছে, বুয়েটে আবরার হত্যার পরিবেশ সৃষ্টি শাহবাগী চেতনায়, ধরাছোঁয়ার বাইরে প্রশাসন সহ নেপথ্যের কুশলীবরা, ছাত্রলীগের নির্যাতনের পটভূতি তৈরি করে আড়িপাতা গ্রুপের শাহবাগীরা, শিক্ষার্থী নির্যাতনে ছাত্রলীগকে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। গুরুতর অভিযোগ তিন উপাচার্য, ছাত্র কল্যাণ পরিচালক সহ প্রভোস্টদের বিরুদ্ধে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদকে দুই হাজার উনিশ সালে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগ সন্ত্রাসীরা। তারা দৃশ্যপটে থাকলেও পৈশাচিক এই হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছিল একদল ষড়যন্ত্রকারী। তারাও একই প্রতিষ্ঠানের শিক্ষার্থী। ওই ঘটনায় কয়েকজনের বিচার হলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে নেপথ্যে কুশলীবরা। থেকে দুই হাজার বারো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত বুয়েটে ছাত্রলীগের হাতে যত শিক্ষার্থী আবরারের মতো নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও দায়ী করেছেন ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, বুয়েট প্রশাসন ক্যাম্পাসে ছাত্রলীগের সব বর্বরতা সম্পর্কে জানলেও এসব বন্ধে কোনো পদক্ষেপ নেয়নি, বরং সহায়তা সহ উস্কে দিয়েছে। বিষয়টি নিয়ে বিস্তর অনুসন্ধান করেছে আমার দেশ। প্রিয় দর্শক, প্রথম পাতায় দ্বিতীয় আরেকটি খবরে আমরা দেখতে পাচ্ছি, গণমিছিল ডেকে পিছু হটল বামেরা। হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ সহ সাত দফা দাবিতে গণমিছিলের কর্মসূচি দিয়েছিল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সহ আরও কয়েকটি বামপন্থী সংগঠন। কিন্তু দেশজুড়ে তীব্র প্রতিবাদ, প্রবাসে থাকা পিনাকি ভট্টাচার্যের হুমকির মুখে গতকাল শনিবার মাঠে নামা থেকে বিরত থাকে বামেরা। গণমিছিলের পরিবর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বসাকুল্যে পঁচিশ জনের উপস্থিতিতে একটি সমাবেশ করা হয়। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি, দানের শ্রেষ্ঠ মাস রমজান। রমজান মাস আত্মশুদ্ধি ও আল্লাহর সান্নিধ্যে লাভের একটি শ্রেষ্ঠ সময়। এ মাসে যে কোনো নেক আমলের সোয়াব বহুগুণ বৃদ্ধি পায়, বিশেষত দান সৎকা। দান শুধু দরিদ্রের সহায়তা নয়, বরং এটি আত্মাকে পবিত্র করে, উদার হতে শেখায় এবং সমাজের প্রতি দায়িত্বশীল করে তোলে। দানের মাধ্যমে সম্পদে বরকত হয়, লোভ ও কৃপণতা দূর হয় এবং দারিদ্র্য বিমোচন হয়। দান গুনাহ মাফের মাধ্যম, জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাতে যাওয়ার সহজ পথ। তাই ইসলাম সবসময় আল্লাহর পথে ব্যয় করতে উদ্বৃত্ত করে, বিশেষত রমজানে এটি গুরুত্বপূর্ণ ইবাদত। প্রিয় দর্শক, প্রথম পাতায় তৃতীয় চতুর্থ আরেকটি খবর আমরা দেখতে পাচ্ছি, গুতেরেসের সঙ্গে নির্বাচন ও সংস্কার নিয়ে আলোচনা, ঢাকায় রাজনৈতিক নেতাদের বৈঠক। বাংলাদেশ সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের সঙ্গে গোলটেবিল বৈঠক করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বৈঠকে বিএনপি নির্বাচন কেন্দ্রিক সংস্কারের মাধ্যমে দ্রুত নির্বাচনের কথা বলেছে। টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচনের গুরুত্বারোপ করেছে জামাত। অন্যদিকে জুলাই আন্দোলনের নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলেছে, মৌলিক সংস্কারের ভিত্তি বর্তমান সংস্কারের সময়ে তৈরি করতে হবে।
প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি শ্রমিক লীগ থেকে রাতারাতি শ্রমিক দল নেতা, বিএনপির শীর্ষ নেতাদের কাছে চিঠি দিয়েও সুরাহা হয়নি। দুই নেতার দাবি তারা আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার। শ্রমিক দল সভাপতি আনোয়ার হোসেনকে ফুল দিচ্ছেন শ্রমিক লীগ নেতা আলমগীর হোসাইন। বদলির আদেশও মানছে না। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী শ্রমিক লীগের হয়ে নির্বাচন করেছিলেন আলমগীর ও মোখলেস। শেখ হাসিনা সরকারের পতনের পর রাতারাতি শ্রমিক দলের কেন্দ্রীয় নেতাদের সরাসরি মদতে তারা হয়ে ওঠেন শ্রমিক দলের নেতা। সিবিএ নির্বাচনে লড়েন শ্রমিক দলের হয়েই। বিএনপির শীর্ষ নেতাদের কাছে চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি, উল্টো শ্রমিক দলের নেতারাই বেকায়দায়। সেখানেও জাদুর কাঠির বলে নির্বাচিত হন তারা। তবে এই দুই নেতার দাবি তারা আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার। দর্শক, আরও দেখতে পাচ্ছি বাংলাদেশের সন্ধিক্ষণে জাতিসংঘ সহায়তা করবে, সংবাদ সম্মেলনে গুতেরেস। বাংলাদেশের সন্ধিক্ষণে জাতিসংঘ সহায়তা করবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, বাংলাদেশের জনগণের পাশে থেকে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তুলতে জাতিসংঘ নির্ভরযোগ্য অংশীদার হিসেবে থাকবে। চার দিনের সফরের তৃতীয় দিনে বিকালে রাজধানীর একটি হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। প্রিয় দর্শক, আরেকটি খবরে আমরা দেখতে পাচ্ছি আবরার হত্যা মামলার আপিলের রায় আজ। ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে হত্যাকাণ্ডের শিকার আলোচিত আবরার হত্যা মামলার আপিলের রায় হতে পারে আজ রোববার। ইতিমধ্যে ডেথ রেফারেন্স এবং আপিল শুনানি শেষ হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবরার ফাহাদকে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের পানি আগ্রাসন এবং অসম চুক্তি নিয়ে ফেসবুক স্ট্যাটাসের জেরে ছাত্রলীগ সন্ত্রাসীরা দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে নৃশংস কায়দায় হলে পিটিয়ে হত্যা করে। পরে এই সংক্রান্ত মামলায় দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এর রায়ে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দর্শক, প্রথম পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি একটা গ্রাফিতি। রাজধানীর একটি হোটেলে শনিবার যৌথ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে জাতিসংঘ মহাসচিব গুতেরেস। প্রিয় দর্শক, দ্বিতীয় পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি ঢাবিতে ছাত্রদলের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা সম্পন্ন। Dhaka বিশ্ববিদ্যালয়ে শাখা ছাত্রদলের উদ্যোগে নিয়মিত শিক্ষার্থীদের অংশগ্রহণে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। গতকাল শনিবার Dhaka ঢাবির হাকিম চত্বরে ছাত্রদল নেতা তানভীর বারী হামিমের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত প্রতিযোগিতায় একশো একান্ন শিক্ষার্থী অংশ নেন। আমরা আরও দেখতে পাচ্ছি গণমিছিল ডেকে পিছু হটল বামেরা, বাংলাদেশের সন্ধিক্ষণে জাতিসংঘ থাকবে, নফেলের নির্দেশে বাতিল হয়। গুতেরেসের সঙ্গে নির্বাচনের সংস্কার, আবরার হত্যা মামলার খবর, শ্রমিক লীগ নেতা থেকে রাতারাতি শ্রমিক দল নেতা, দানের শ্রেষ্ঠ মাস রমজান। প্রিয় দর্শক, মহানগরীর পাতায় দেখতে পাচ্ছি আমরা দখল আত্মসাতে রাতারাতি বিপুল সম্পদের মালিক এনামুর। রানা প্লাজা দশে ভাগ্য খোলে হন এমপি প্রতিমন্ত্রী ডাক্তার এনামুর রহমান।
আমরা আরও দেখতে পাচ্ছি, উর্দুকে রাষ্ট্রভাষা করার চিন্তায় বড় ভুল ছিল, রাষ্ট্রভাষা দিবসের আলোচনায় মাহমুদুর রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি তৃতীয় আরেকটি প্রতিবেদনে, দর্শকের মৃত্যুদণ্ডের বিধানসহ পাঁচ দাবি মহিলা জামায়াতের। ধর্ষণ নামক ব্যাধি থেকে মুক্তি ও শিশু আসিয়া হত্যার প্রতিবাদে শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে মহিলা জামায়াতের মানববন্ধন। দর্শক, আরও দেখতে পাচ্ছি, রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত মহাসচিবের। ঢাকায় জাতিসংঘের নতুন অফিস উদ্বোধন। জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের পঞ্চাশতম বার্ষিকীর এক আলোকচিত্র প্রদর্শনীয় ঘুরে দেখেন গুতেরেস। আমরা দেখতে পাচ্ছি জাতিসংঘ মহাসচিব গুতেরেসের সঙ্গে বিভিন্ন উপদেষ্টারা দাঁড়িয়ে আছেন, সেনাবাহিনী প্রধানও আছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস শনিবার রাজধানীর গুলশানে ইউএন হাউস ইন বাংলাদেশ এ বিভিন্ন আলোকচিত্র ঘুরে দেখেন। এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে রাজনৈতিক ও তরুণদের সঙ্গে বৈঠক বৈঠক সেনাপ্রধান সৌজন্য সাক্ষাৎ। আর উল্লেখ করা হয়েছে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। দর্শক, দেখতে পাচ্ছি ট্রাম্পকে ঘৃণা করায় দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার। আন্তর্জাতিক প্রতিবেদন, ওয়াশিংটনে নিযুক্ত দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছে আমেরিকা। গতকাল শুক্রবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এ তথ্য জানিয়েছেন। তিনি অভিযোগ করেন, দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত আমেরিকা ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘৃণা করেন, তাই আমেরিকার মতো মহান দেশে তাকে আর স্বাগত জানানো হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া পোস্টে রুবিও রাষ্ট্রদূত ইব্রাহিম রসুলের বিরুদ্ধে আমেরিকা ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ঘৃণা প্রকাশের অভিযোগ করেছেন। রুবিও তাকে বর্ণবাদী রাজনীতিবিদ হিসেবে বর্ণনা করে বলেন, তার সঙ্গে আমাদের আলোচনা করার কিছু নেই, তিনি আমেরিকার অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি ভারত ও আফগানিস্তানের দিকে অভিযোগের তীর পাকিস্তানের বেলুচিস্তানে ট্রেন ছিনতাইয়ের ঘটনায়। দর্শক, আরেকটা ছবি দেখতে পাচ্ছি, ইফতার সংগ্রহে শনিবার গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে ফিলিস্তিনি শিশুদের ভিড়। আরও দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী মুসলিম বিদ্বেষী গোঁড়ামি বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। আরও দেখতে পাচ্ছি আমরা, কানাডা কখনোই আমেরিকার অংশ হবে না, অটোয়ায় শপথ অনুষ্ঠানে নতুন প্রধানমন্ত্রী। আরও দেখতে পাচ্ছি আমরা, ইরাক সিরিয়ায় আইএস নেতাকে হত্যার দাবি আমেরিকার। আমেরিকার শুল্কারোপের প্রভাব পড়বে ভারতের ওষুধ শিল্পে। আমরা আরও দেখতে পাচ্ছি আমেরিকার ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়তে পারে একচল্লিশ দেশ। রেড লিস্টে আফগানিস্তান, ইরান, সিরিয়া, কিউবা এবং উত্তর কোরিয়া সহ দশটি দেশ। অরেঞ্জ লিস্টে আছে ইরিত্রিয়া, হাইতি, লাওস, মিয়ানমার ও দক্ষিণ সুদান।
প্রিয় দর্শক, আমার দেশের সম্পাদকীয় পাতায় উল্লেখ করা হয়েছে গুতেরেসের নজর কাড়া সফর ও আসিয়ার মৃত্যু, লিখেছেন এম আবদুল্লাহ। দাম সাধারণ মানুষের নাগালে। মতামতে দেখতে পাচ্ছি চিকিৎসা ব্যবস্থার সংস্কার জরুরি। মেইলবক্সে আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদী আমলে স্থগিত চাকরির পরীক্ষা চালু করুন, জবি শিক্ষার্থীদের আবাসন সংকট। দর্শক, সপ্তম পাতায় আমরা আজকে দেখতে পাচ্ছি খবর বুয়েটে আবরার হত্যার পরিবেশ সৃষ্টি শাহবাগী চেতনায়, এ নিয়ে একটি নিবন্ধ লেখা হয়েছে, আপনারা পড়ে নেবেন পরবর্তীতে। দর্শক, অষ্টম পাতায় আজকে উল্লেখ করা হয়েছে চারদিকে দেখো চাহি। উল্লেখ করা হয়েছে হাজার কোটি টাকার বন্দর অলস, রাজধানীর অদূরে একটি বন্দর করা গেলে কন্টেইনার পরিবহনে ইতিবাচক ভূমিকা রাখবে, এমন প্রচার বাজারে ছেড়ে ঢাকার অদূরে কেরানীগঞ্জে পানগাঁও বন্দর প্রকল্পটি বাস্তবায়ন করে হাসিনা সরকার। এখনও চনের গড় দেখা যায় বাঁশখালীতে। মুজিব হাসিনা নাম থাকলেই হতো সরকারিকরণ। নির নিরন্ন মানুষের পাশে বগুড়ার আকবরিয়া হোটেল। দর্শক, দশতম খবরে আমরা দেখতে পাচ্ছি দশম পাতায় মিছিল সমাবেশে গুলি নিয়ে হাইকোর্টের সাত নির্দেশনা। কেউ আইন লঙ্ঘন করলে পুলিশ বা আইন প্রয়োগকারী সংস্থা রাবার বুলেট, টিয়ারশেল ব্যবহারের পর তাজা গুলি ব্যবহার করতে পারে। অনেকে নির্বাচন বানচালের চেষ্টা করছে, মির্জা আব্বাস বললেন। অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা চান মোশাররফ। শরিয়াহ ব্যাংকিং দারিদ্র্য ও আয় বৈষম্য দূর করে বাড্ডায় ইউনাইটেড ইউনিভার্সিটিতে ধর্ম উপদেষ্টা। গ্লুকোমার ঝুঁকিতে দেশের ষাট লাখ মানুষ, অর্ধ কোটি জাল টাকা উদ্ধার, গ্রেফতার তিন। ইনকিলাব মঞ্চের পদযাত্রা স্থগিত। হেফাজত কারো প্রক্সি হিসেবে ব্যবহৃত হয়নি। শহীদ সাইমের কবর ভাঙায় গ্রেফতার এক। সিপিবির কালো পতাকা মিছিল, রাজধানীতে ছাদ থেকে পড়ে নারীর মৃত্যু। দর্শক, আরও দেখতে পাচ্ছি পদ্মা ও আড়িয়াল খায়ে চলছে বালু উত্তোলনের মহোৎসব, প্রশাসনের অভিযানের খবর আগেভাগেই ফাঁস। সরিষাবাড়িতে বিএনপি কর্মীকে পেটালো আওয়ামী লীগ, নারীর প্রতি সহিংসতায় প্রতিবাদ অব্যাহত। শাল্লায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা, গ্রাম্য মাতব্বরের নির্দেশে ধামাচাপা। ফেনীতে গাঁজাসহ গ্রেফতার চার মাদক কারবারি, হাতির সুরক্ষায় উঠান বৈঠক, তিরিশ বছর ধরে পানিতে ভাসছে রহস্যময় কবর। কুমিল্লায় জব্দ ভারতীয় চাল। দর্শক, আসছে আমার দেশের অর্থ বাণিজ্য পাতায় আইপিও মূল্যায়ন করবে স্টক এক্সচেঞ্জ, অনুমোদন দেবে বিএসইসি, আগামী সপ্তাহে চূড়ান্ত হতে পারে খসড়া। বিশ্ববাজারে বেড়েই চলছে সোনার দাম, এলডিসি গ্র্যাজুয়েশনে বছরে ক্ষতি হতে পারে আট বিলিয়ন ডলার। নতুন চার বিভাগ খুলল বাংলাদেশ ব্যাংক। আরও দেখতে পাচ্ছি বিনোদনে রহস্য নিয়ে ফিরছেন অ্যালেন স্বপন, দুর্ঘটনার কবলে ফারসা, পাঁচ প্রজন্মের শিল্পীদের মিলন মেলা, সিনেমার গানে আসিফ।
দর্শক, আমরা আসছি আমার দেশের একদম শেষ পাতায়। সংস্কার কমিশনের কিছু সুপারিশে স্বাধীন সত্তা সংকুচিত হতে পারে, ইসির আশঙ্কা। দেড় ডজন সুপারিশকে হুমকি মনে করছে ইসি। পাঁচ দফতরে পাঠানো হবে ব্যাখ্যামূলক চিঠি। দর্শক, আরও দেখতে পাচ্ছি ভারতীয় পোশাকে আগ্রহ নেই ক্রেতাদের। ঈদ বাজারের খবর বলে দেখতে পাচ্ছি চাহিদার শীর্ষে দেশীয় সুতিপণ্য, থাইল্যান্ড, চীন ও পাকিস্তানি পোশাক আমদানির চেষ্টা। রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলে শনিবার দোকানে পোশাক দেখছেন ক্রেতারা। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জনগণের অভিপ্রায় ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, যশোরে ফরহাদ মাজহার। আরও দেখতে পাচ্ছি রাজশাহীতে আলিশান বাড়ি প্রকৌশলী সাবিউলের, সাগাটা দাপিয়েছেন টানা ষোলো বছর, টাকা কামানোই ছিল তার নেশা। নদী এখন মরাখাল, হুমকির মুখে কৃষি। ভারতের বাঁধ বা ড্যাম নির্মাণে পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। পঞ্চগড়ের ছোট বড় ছচল্লিশ নদ নদী মৃতপ্রায়। আমরা আরও দেখতে পাচ্ছি ছাত্রলীগের বিদ্রোহীরা অংশ না নিলে বড় হতো না আন্দোলন। প্রকাশনা অনুষ্ঠানে নাহিদ ইসলাম। আপনিও আমাদের জন্য অগ্রিম ঈদ নিয়ে এসছেন গুতেরেসকে ইউনূস। আসিয়াকে ধর্ষণের দায় স্বীকার হিটু শেখের। চট্টগ্রামে বিশ হাজার একর বনভূমি পুনরুদ্ধার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের একদম শেষ পাতার খবরে জুলাই বিপ্লব নিয়ে আর্মি হতে চেয়েছিল জাবির ইব্রাহিম। পাঁচ আগস্ট বিজয় মিছিলে গিয়ে শহীদ হন। কয়েক হাসপাতাল ঘুরেও জাবিরকে বাঁচানো যায়নি। শহীদ জাবির ইব্রাহিমকে আমরা ছবিতে দেখতে পাচ্ছি। শহীদ জাবিরের নামে স্থাপনার নামকরণ চায় পরিবার। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।